তো আমার বলতেছে, তোমাকে না আমার না অনেক ভালো লাগে, তো চলো না আমরা বিয়ে করে ফেলি। তোমার হাজব্যান্ড অনেকদিন পর পর আসে, তো মানুষের তো একটা মন ইচ্ছা, টাকা পয়সা গাড়ি বাড়িতে কি হয়। তো আমি বললাম, দেখেন আপনি আমাকে এই কথা বলতেছেন আমার বাড়ির দারোয়ান হয়ে, আপনার সাহস তো অনেক। আসসালামু আলাইকুম, আমার বাড়ি ঢাকা উত্তরাতে, আমার নাম রুনা, আমার নাম রুনা। তো আমার জীবনে একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাটা আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো ঘটনাটা হলো, আমার আমার বিয়ে হয়, আমার বিয়ে হয় বিয়ে হওয়ার পরে জামাই তিন চার মাস পর পর বাড়িতে আসে। বাড়িতে আসে পরে বাড়িতে আমি আর আমার শাশুড়ি থাকি, আর একটা দারোয়ান আছে আমাদের বাড়ি। দারোয়ানকে কাঁচা বাজার বিভিন্ন ধরনের বাজার টাজার করায়। তো করানোর পরে আমার জামাই চাকরি করে, সরকারি চাকরি করে, ওরে দিয়া সব কিছু করায়। আমার জামাই তিন চার মাস পর পর আসে বাড়িতে, মনে আছে বছরের পর আসে, তো এটা কিন্তু বলা যায় না। কিন্তু আবার দারোয়ানে আমাকে বের হলে জানি একটা কোনো মানে অন্য নজরে দেখে, আমি তখন বুঝতে পারি না, আরে দারোয়ান আমার বাড়ির দারোয়ান আবার কোন নজরে তাকাবে, সেটা কি আমি ভাবতে পারবো? কেউ কি ভাবতে পারবো? সে আমার বাড়ির কাজ করে। আচ্ছা, এভাবে যায়, অনেক দিন গেল। যাওয়ার পরে এভাবে যায়, যাওয়ার পরে তাকেও জানি আমার কিভাবে জানি সে আমারে অফার দিছে। তো আমার বলতেছে, তোমাকে না আমার না অনেক ভালো লাগে, তো চলো না আমরা বিয়ে করে ফেলি। তোমার হাজব্যান্ড অনেকদিন পর পর আসে, তো মানুষের তো একটা মন ইচ্ছা, টাকা পয়সা গাড়ি বাড়িতে কি হয়। তো আমি বললাম, দেখেন আপনি আমাকে এই কথা বলতেছেন আমার বাড়ির দারোয়ান হয়ে, আপনার সাহস তো অনেক। পরে সে বলতেছে, আমি কি দারোয়ান হলেও কি আমি মানুষ না? আমি তো মানুষ একজন, এভাবে কি অবহেলা করা যায়? দেখো না, তোমার মাথাটা শান্তি শান্ত করো, শান্ত করো, তুমি একটু ভাবো, তোমার জামাই একটা বিএপি চাকরি করে দেখে সে একটু ভালো, কারণ আমি তোমার বাড়ির দারোয়ানের চাকরি করি দেখে তুমি এইভাবে আমার অবহেলাটা করতে পারলা। তো এভাবে গেল। যার পর আমি বলছি, দেখেন আপনি আমার বাড়ির কাজ করেন, বাড়ির কাজ মতনই চলাফেরা করেন, তো আপনি এরকম কথা আমাকে বললেন না তো, আমার এরকম ধরনের কথা ভালো লাগে না। আমার জামাই জানতে পারলে আমাকে এ বাড়ি থেকে এখনই বের করে দিবে। আপনি কি চান আমার ঘরে আগুন লাগুক?
আর আগুন লাগেও কি আপনি ভালো থাকতে পারবেন? সেটাও আপনাকে আমি দিব না। পরে সে ওরে আমি অনেক কিছু বলি, না আমাকে বলে না তোমার উপর আমি ক্রাশ খাইছি, অবশ্যই আমার তোমাকে আমার ভালো লাগছে, তুমি যদি বলো তোমার জন্য জীবন দিতে আমি জীবনও দিতে আমি রাজি, কিন্তু তুমি একবার আমাকে বলো। পরে আমি ভাবতে থাকি ভাবতে থাকি আমি বলছি যান এখন, আমার মেজাজটা গরম আছে, আপনি যান পরে আসেন। পরে আমি ভাবি, আমি ভাববে বলি আমারে একটা সাধারণ একটা দারোয়ান, তো সে আমারে অফার দিছে, সে অনেক তো বুঝাইছে ঠিকই তো, মানুষ তো দারোয়ান, যে যেটা কর্ম, তো সে তো মানুষ, সে তো মুসলিম, সে তো মানুষ, তো মানুষকে তো মানুষ এইভাবে অবহেলা করাটা ঠিক না। তো আমার দারোয়ান আমার সাথে এইভাবে এইভাবে দিন যাইতে থাকে। আরেকদিন প্রস্তাব দেয়, আমি প্রস্তাবে রাজি হয়ে যাই। মানে রিলেশন অনেক বিভিন্ন জায়গায় ঘুরতে যাই ঘুরতে যাই অনেক কিছু তার নিয়ে অনেক এনজয় জীবনে করছি। করার পরে হঠাৎ করে আমার জামাই আসে। তো আমার জামাই আসে, আসে আর এই ফ্যামিলিতে খেয়ে বুঝে, ফ্যামিলিতে এসে বলতেছে, আমার শাশুড়ি বলতেছে ওর মানে বাড়িটাই আমার জানি কেমন লাগতেছে। পরে আমার শাশুড়ি বললো কি কস, বাড়িটা কেমন লাগবে? কো না দেখো আমার বাড়িটা কেমন জানি লাগতেছে। পরে এগুলো বলছি, বলার পরে সে এগুলা অনেক কিছু বলার পরে আবার আসছে, আইসা আবার চলে গেছে। আমার জিগাইছে অনেকগুলো, আমি বলছি দেখো একটা কি এইসব, তারও কানে একটু একটু গেছিলো কিন্তু এতটা যায় নাই, বুঝতে পারে নাই। আমি বলছি এটা দারোয়ান, দারোয়ানের সাথে কি কেউ কি যাবে? আমার বাড়ি তোমার বাড়ি কাজ করে, এগুলোর সাথে কি রিলেশন করা যাবে? পরে এগুলো গেল। আমার জামাই আবার ছয় মাস হয়ে গেছে আসে না। তারপরে আমি ওর সাথে আমি রিলেশনে আমি জড়িয়ে যাই। জড়িয়ে যাওয়ার পরে তার তারপরে তার সাথে কথা হয়, মেসেজ হয়, দেখা হয়, আমার বাড়িতে অনেক কিছু তার সাথে হয়। তারে দিয়ে সবসময় বাজার যাহা দরকার তাই আমি প্রয়োজন ই করে কাজ করি। পরে একদিন সে হঠাৎ করে অন্য একটা পর্যায়ে চলে যায়। অন্য পর্যায়টা হলো সে আমার একটা অফার দিছে, সে অফারে আমি মেনে ফেলছি। মেনে ফেলার পরে পরে পরকীয়ার ভিতরে সে জড়াই গেছে। জড়ো হওয়ার পরে তার পেটে আমার বাচ্চা দু তিন মাসে। তো আমার জামাই আসে, আমি বমি করি, আমার ভাবটাই অন্যরকম, বাচ্চা হলে তো মেয়েদের ভাব অন্যরকমই থাকে, খাইতে পারে না, চলতে পারে না। পরে আমার জামাই বলে আমি এতদিন পর পর আসি, মানে আমার জামাইও বুঝতে পারে না, যেহেতু জামাই আছে এটা বুঝবে, ধরাতই নাই, তাহলে বাচ্চা হলে হইতে পারে জামাইয়ের। তো জামাই আর ধরতে পারে নাই। তো না ধরার কারণে পরে জামাই খালি ক তোমার মন মরা থাকো, পেরেশানা থাকো। আমি তো জানতেই আছি, কারণ আমার জামাইয়ের বাচ্চা না, এটা অন্যজনের বাচ্চা, সেটা কি আমার জামাই মানতে পারবো? পরে আচ্ছা যাই হোক, সেভাবে গেল। যাওয়ার পর তার সাথে কথা ই বলে মানুষেও ধরেন গেলে মানুষে দাঁড়ায় দেখে, ইস কি একটা চ্যাংড়া সেরি, আর কি একটা দারোয়ানের সাথে এই বুড়ো একটা চ্যাংড়ার সাথে একটা যুবতী মেয়ে নিয়ে ঘুরে, কি শখ এদের। তখন মানুষ আমার দিকে তাকায় থাকে, তখন তো আমি বুঝতেই পারি আমার থেকে বয়স তার বেশি, আমার কম। কম থাকলে তখন আর কি কি করার আছে। তখন মানুষে বাজে মন্তব্য করলেও করুক, সেটা আমার দেখার বিষয় না। পরে এইভাবে যাইতে থাকে। পরে আমার জামাই আবার আসে, আসার পরে তখন আমার ছয় সাত মাস হয়ে যায়। হয়ে যাওয়ার পরে আবার যায়, পরে আবার তার সাথে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দারোয়ানের সাথে দেখা করি, এটা এটা গেল। পরে আপনার এক বছর হয়ে গেল, আমার বেবি হলো। বেবি হওয়ার পরে আপনার আমার জামাই আসলো। পরে কিছুদিন পরে আমার বেবিটা দু তিন বছর পরে বড় হয়। বেবিটা যখন বড় হয় তখন ওর ওদের বংশের কার মতন হয় নাই, ওর পরিবারের কারো মতন হয় নাই, দারোয়ানের মতন হয়েছে। তখন তো সবাই জানাজানি হয়ে গেছে। জানাজানির পর আমি তার মুখ দেখাইতে পারি না, আমার পরিবার বংশগত যা আছে সবার মান সম্মান চলে গেছে। তো চলে যাওয়ার পরে এখন আর কি করব, এখন আর কিছু আমি করার রাস্তা পাই না। পরে আমার বা আমি ছিলাম, ওর বাও ছিল, তখন আমাকে ডিভোর্স দিয়ে দিছিল। ডিভোর্স দেওয়ার পরে আমি একাই থাকি, এখন আমি একাই আছি। তো আপনাদের মাঝে এই গল্পটা আমি আমি শেয়ার করলাম, কিন্তু সবাই ভালো থাকবেন। তো কেউ জানে শুনেও এই এই কাজটা কখনো করবেন না।